হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? তো আমরা আজকে চলে আসলাম নতুন একটা গেম নিয়ে। তো চলো শুরু করা যাক। এই যে সে শেয়ালটা, খেক শেয়ালের সাথে দেখা হয়ে গেল। আমরা এখন পিকের মধ্যে নামবো না, পিকে না, দেখি অন্য কোথাও না, এই যে এইখানে নামবো যেখানে এই বমটা পড়েছে। তো চলো আস্তে আস্তে নামি আগে। এখানে নেমে আমরা কিন্তু শুধু কিল আর কিল, শুধু কিল করব আর এনিমিদেরকে শ্বশুর বাড়ি পাঠিয়ে দিব। আস্তে করে নেমে যাব, কিন্তু এনিমি কি এসেছে? অনেকগুলো এনিমি এসে গেছে আমাদের কাছে, তোমরা দেখতে পাচ্ছ। এই যে আবার পিছনের কাছেই একটা এনিমি নেমেছে। এখন আমরা একে মারবো। যা সালা, একটাকে কিন্তু পাঠিয়ে দিয়েছি মায়ের ভোগে। সালা মা দাত্তের ছা আমার সাথে লড়তে এসেছে। এবার আর একটা হেডশট ছিল একটা, যাক 2 কিল হয়ে গেল কিন্তু গাইস, দেখতে পাচ্ছ। 4 লেভেলের বেস্ট আছে, নিয়ে নিলাম, মানে আর কি 4 লেভেলের একটা ছালা বেঁধে নিলাম গাই আমাদের, যাতে আমাদের মেরে কেউ কিছু না করতে পারে। ওরে মা গো, হেডশট দেখলে তো গায়েস। এবার কিন্তু শুধু পিছন চাপা দিয়ে মারবো, আর কোনো হেডশটই হবে না। একটু গাঁজা টেনে নিচ্ছি, চলো। ও মাই গড, 5 কিল হইয়া গেছে কন্যে, এ তো খেয়ালই করি নাই। চলো গায়েস, তারপর দেখা যাক। বের হ, বের হ, বের হ সালা এনিমি, তোকে দিয়ে আজকে আমি ডুগডুগি বাজাবো। 94 কিল খতম। দেখি আর কে আছে। এই তো আরও একটা কিল, শুধু কিল আর কিল গাইস। এত কিল আমি কোথায়, এ তো আবার তো লোক ভাড়া করা লাগবে রে। এত কিল আমি কিভাবে করতেছি আজকে, তো আগুন হয়ে গেছি বেশ। চলো তারপর দেখি, এখানে একটা এনিমি ছিল তো, এদিক দিয়ে গেল কোথায় সে? ওই না, ওটা না। তারপর এনিমি নেই নাকি? চলো আমরা আবার এই এনিমি এনিমি এনিমি, সালা শুধু পেছন জাতা দিয়েই মেরে দিলাম আর একটাকে। 8 কিল হয়ে গেছে। এরে সালা ওই জায়গা পলায় আসলো, কত বড় মাদার তেরেসা। চলো গায়েস দেখি কোথায় আবার পলাইছে শালা, বটে পলায় থাকতি। আরে গাড়ি নিয়ে আসতিস, আসো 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 আসো। ও কেমন লাগলো এই যে সে শালা পলায় তাই সব হেডশট দিয়ে একদম কিল হয়ে গেল 10টা। এটা তো আমাকে এমএসকে মারতে পারবে এটা মনে আসছে। এক কোষ যে আসটি যে সে চলে যাচ্ছে মায়ের ভোগে। চলো আমরা ওখানে আর একটু ঘুরে আসি, দেখি ওখানে কি হয়, কি অবস্থা, আরও কোনো লুট আছে কি না। মনে হচ্ছে এনিমি আছে আশেপাশে কোথাও, তো একটা এনিমি থাকার কথা তো। একটা গাড়ির আওয়াজ, গাড়ি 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 কোথায় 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 কোথায়? এনিমি নেই নাকি? ওই ছাদে একটা এনিমি নাকি? হ্যাঁ এই যে সালা গাড়ি নিয়ে আসছে, এ আমাকে মারতেই পারবে না গাইজ। এ 10টা কিল করেছি যাও।